বন্ধুরা, রাতারাতি ঝুলে যাওয়া স্কিন হবে টান টান, আর রাতারাতি স্কিনটা হবে পুরো দুধের মতন ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ মেচেদার দাগ খুব সহজে দূর করবে। স্কিনটা পুরো কাচের মতন চকচকে ও ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। কোনো খরচা না করে বাড়িতে থাকা এই চালের জল বা কীভাবে ব্যবহার করলে তোমাদের স্কিনটা রাতারাতি তোমরা ব্যবহার করলে বুঝতে পারবে এটা ব্যবহার করে স্কিনটা কতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, অনেক পুরনো কালো দাগ দূর তো করবে, আর স্কিনটা এতটা পরিমাণে ফর্সা হবে না তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। তো চালটা ব্যবহার করার কিন্তু আগে আমি আগের দিন রাতে কিন্তু চালটাকে ধুয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তোমরা চাল যখন ব্যবহার করবে চালের জল একদিন আগে বা রাতে তোমরা যদি এটাকে ভিজিয়ে রাখো না, তাহলে দেখবে খুব সুন্দর এটা ভালোভাবে চালের জলটা একটা সুন্দর কালার আসবে। আর যখনই তোমরা চালের জল ব্যবহার করবে বন্ধুরা, আগে কিন্তু চালের জলের উপরে যে অংশ বা চাল জলটা প্রথমে ধুয়ে কিন্তু ফেলে দেবে, তারপর জলটা দিয়ে ভিজিয়ে তোমরা সারারাত্রি রেখে দাও। এখান থেকে আমি এক চামচ মতন চালের জল নিলাম, আর নিলাম এখানে হাফ চামচ মতন অ্যালোভেরা জেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। অ্যালোভেরা জেল তো তোমরা সবাই জানো, অ্যালোভেরা জেল ব্যবহারে স্কিনের একটা ভালো anti ageing, fine line, dark circle, dark spot, অনেক পুরনো কালো দাগ কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে। আর দিলাম একটা গোটা ভিটামিন ই ক্যাপসুল। তো তোমরা চাইলে এখানে ভিটামিন ই অয়েলও পাওয়া যায়, তোমরা চাইলে বন্ধুরা ভিটামিন ই অয়েলও দিতে পারবে। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে তোমরা মিশিয়ে নাও। আর দেবো এখানে আমন্ড অয়েল। আমন্ড অয়েল ব্যবহারে কিন্তু বন্ধুরা আমাদের ঝুলে যাওয়া স্কিন হবে টান টান, মুখের মধ্যে যত পুরনো দাগ স্পট কালো দাগ থাক না কেন সেটাকে দূর করতে খুব পরিমাণে সাহায্য করে এই আমন্ড অয়েল। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এখান থেকে আমি কাঁচা দুধ। তোমরা তো কাঁচা দুধ জানো যে কাঁচা দুধ ব্যবহার করলে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ বা দাগ স্পট থাক না কেন, কাঁচা দুধ যদি তোমরা ব্যবহার করো না, কাঁচা দুধ ব্যবহার করে স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তো দূর করবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান বা অনেক পুরনো কালো দাগ ময়লা কিন্তু খুব সহজে দূর করবে এই কাঁচা দুধ। এটাকে দিয়ে মিশিয়ে নেও ভালো করে। যখন এটাকে মিশিয়ে নেবে না বন্ধুরা, এটা কিন্তু একটা খুব সুন্দর ক্রিম আকারে রেডি হয়ে যাবে। আর তোমরা বুঝতে পারছো, এটাকে তোমরা বাড়িতে একটা কাঁচের কন্টেনারের মধ্যে তোমরা রেখে দিয়ে রোজ তোমরা নামি দামি ক্রিম তো অনেক ব্যবহার করো, সেটা ব্যবহার না করে তোমরা এটাই তোমরা রোজ ব্যবহার করো। দেখবে এটা ব্যবহার করতে করতেই তোমরা বুঝতে পারবে যে এটা ব্যবহার করে স্কিনটা কতটা পরিমাণে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন, অনেক পুরনো কালো দাগ দূর করে স্কিনটাকে পুরো চকচকে করবে। আর এটা তোমরা কাঁচের কন্টেনারের মধ্যে রেখে দাও, দেখো খুব সুন্দর একটা ক্রিম আকারে কিন্তু এটা রেডি হয়ে গেছে।
তোরা যেখানেই থাকিস আমার মুখ ফেরত দে, নয়তো তোদের মশার মতন টিপে মারবো।
এটা কিন্তু বন্ধুরা তোমাদের ব্যবহার করতেও কিন্তু খুব সুবিধে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ক্রিম আকারে রেডি হয়ে গেছে। এটা ব্যবহার আগে অবশ্যই বন্ধুরা নর্মাল জল অথবা বন্ধুরা ভিজে টাওয়াল না, ভিজে টাওয়াল অথবা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ভালো করে ক্লিন করে নাও বা ফেস ওয়াশ দিয়ে চাইলে তোমরা মুখটাকে তোমরা ধুয়ে নাও। তারপরে এটা ধুয়ে নেওয়ার পর কিন্তু এই ক্রিমটা মুখের মধ্যে তোমরা দেখো খুব সুন্দর ক্রিম তোমাদের মেখে দেখাচ্ছি। এটা তোমাদের ব্যবহার করতে খুব সুবিধা হবে। আর এটা তোমরা মেখে নিয়ে সারারাত্রি তোমরা এইভাবে রেখে দাও, সকালে নিজের স্কিন দিয়ে কিন্তু নিজে অবাক হয়ে যাবে। স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা এটা ব্যবহার করলেই বুঝতে পারবে যে চালের জল, ভিটামিন ই ক্যাপসুল, কাঁচা দুধ, প্যারাশুটের নারকেল তেল তোমাদের কাছে যদি আমার না থাকে বন্ধুরা, তোমরা চাইলে এখানে প্যারাশুটের নারকেল তেল দিতে পারবে আর অ্যালোভেরা জেল। এই কটা জিনিস মিশিয়ে তোমরা একটা ক্রিম আকারে বানিয়ে বাড়িতে রেখে দিনের পর দিন তোমরা ব্যবহার করো। নামি দামি ক্রিম তো অনেক ব্যবহারই করেছো, কিন্তু এটা একবার ব্যবহার করলেই বুঝতে পারবে এই ক্রিমটা ব্যবহারে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে ও স্কিনটা কতটা পরিমাণে টান টান হবে। তো বন্ধুরা এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে আলতো করে মাসাজ করে নেওয়ার পর তোমরা সারা রাত্রি এইভাবে রেখে দাও আর দেখবে মুখের মধ্যে খুব সুন্দরভাবে এটা যখন মাখবে না, নিজের স্কিন কিন্তু নিজেই বুঝতে পারবে স্কিনটা কতটা চকচকে করবে, স্কিনটা কতটা নরম সফট হবে। তোমরা কিন্তু সারা রাত্রি এটা মেখে রেখে দিয়ে মুখের মধ্যে খুব সুন্দরভাবে এটা ক্রিম আকারে রেডি দেখতেই পাচ্ছ, বেশ খুব সুন্দরভাবে মুখের মধ্যে লেগে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।